যে ছেলে সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিতে ব্যস্ত থাকত, সেই ছেলে একদিন অতীত ভুলে পরিবারের জন্য খাবার জোগাতে ব্যস্ত হয়ে যায়। যে ছেলের দ্বারা কোনো কিছু সম্ভব নয়, সেই ছেলে একদিন কোনো কাজেই সেরে যাবে না। যেই ছেলেটা সারাদিন ফোন টিপা নিয়ে সবসময় বকা শুনত, একদিন সেই ছেলের সাথে কথা বলার জন্য সবাই অপেক্ষায় থাকবে। কাজের চাপে, পরিবারের চিন্তায় ফোন কি আর মনে থাকে? আজ যে ছেলেটাকে নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে, একদিন সেই ছেলেটা সবার গর্বের কারণ হবে। সত্যি ছেলেদের জীবনটা এমনই হয়। সফলতা ছাড়া ভদ্র সমাজে হয়তো ছেলেদের আর কোনো মূল্যই নেই। জীবনের কঠিন সময়ই একজন ছেলেকে আসল মানুষ বানায়। ছেলেদের জীবনটা না মোমবাতির মতো, অন্যকে আলো দিতে গিয়ে নিজেই পুড়ে যায়। একটা বেকার ছেলেই বুঝতে পারে যে জীবনটা কতটা কষ্টের, না পারে শান্তিতে খেতে, না পারবে নিশ্চিন্তে ঘুমাতে। যে ছেলেটা সবাইকে হাসায়, সবার বিপদে পাশে থাকে, সেই ছেলেটাকেই একটা সময়ে সবাই সবচেয়ে বেশি কাঁদায়। প্রতিটি কষ্টই একজন ছেলেকে আরও শক্তিশালী করে তোলে। কথাগুলো কোনো ফেসবুক স্ট্যাটাস দেখে নয়, কথাগুলো ভালো লাগার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কথাগুলো আপনাদের কাছেও ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন।